ছেলের বয়স একুশ পার হয়েছে, মেয়ের বয়স সতেরো শেষ হয়ে আঠারো ছুঁই ছুঁই। এই মুহূর্তে যদি ছেলে মেয়েকে পালিয়ে নিয়ে বিয়ে করে, মা বাবা মেয়ের মা বাবা কোনো ধরনের মামলা করতে পারবে কিনা ছেলের বিরুদ্ধে, এই প্রশ্নটা হাজারো ছেলের মনে থাকে। বেসিক্যালি প্রেম ভালোবাসায় যখন আপনারা Court Marriage করতে যান তখন বয়স যখন বাধা মেলে না, আর মেয়ের বয়স যখন সতেরো পার হয়ে আঠারো ছুঁই ছুঁই, তখন যখন আপনারা পালিয়ে যান সেই ক্ষেত্রে কিন্তু মেয়ের মা বাবা চাইলেই কিন্তু opohoron mamla দিতে পারে এবং opohoron mamla দেওয়ার পর কিন্তু মেয়েকে উদ্ধার করা হবে, ছেলেকে জেলে নেওয়া হবে। তবে মেয়েকে উদ্ধার করার পর কিন্তু বিজ্ঞ আদালত থেকে তার বাইশ ধারা জবানবন্দি নেওয়া হবে, মূলত ঘটনা কি হয়েছিল। আর মেয়ে যদি ঘটনায় সাক্ষী হিসেবে এটা বলে যে সে নিজের ইচ্ছায় গিয়েছিল, তাকে কেউ অপহরণ করেনি, সে তার ইচ্ছায় ওই ছেলেকে বিয়ে করেছে, সেক্ষেত্রে মামলার পরিধিটা খুব হালকা হয়ে যায়। তবে ছেলের বিরুদ্ধে কিন্তু opohoron mamla করার অধিকার বাবা মায়ের থেকেই যায়। এখন বলতে পারেন যে এই মামলা যদি হয়ে যায়, এই মামলার ভবিষ্যৎ কি হতে পারে? এই মামলার ভবিষ্যৎ হতে পারে যদি মা বাবা এই মামলাটা করে থাকে আর মেয়ে যদি সেফ কাস্টডিতে চলে যায়, মেয়ে যদি ছেলের কাছে আসতে চায় আর কোর্ট যদি ছেলের কাছে না দেয় এবং মায়ের কাছে যদি মেয়ে যেতে না চায়, সেফ কাস্টডিতে যদি মেয়ে বন্দি থাকে, সেই ক্ষেত্রে যদি মামলা এই মাঝে কন্টিনিউ হতে থাকে কন্টিনিউ হতে থাকে এবং কি সাক্ষী যারা মাধ্যমে যদি মা বাবা যদি প্রুফ করতে পারে যে বাদী হয়ে মামলাটা করেছিল, মা অথবা বাদী বাবা, যে ব্যক্তি তার নিম্ন আঠারো বছর নিচে মেয়েকে অপহরণ করে নিয়ে গিয়েছিল, প্রলোভন দেখিয়ে নিয়ে গিয়েছিল, সেই বিষয়ে যদি প্রুফ করতে পারে অবশ্যই ছেলের কিন্তু সাজা হয়ে যাবে। তবে মেয়ে যদি সেফ কাস্টডি থেকে আঠারো বছর হওয়ার পর যদি চলে আসে এবং ছেলের পক্ষে থাকে যে এই বয়সে সে নিজের ইচ্ছাকৃতভাবে গিয়েছিল, ছেলের কোনো ভয় নেই, ছেলে কোনো প্রবলেমও হবে না, সেক্ষেত্রে মেয়ের সাক্ষীটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, because মেয়ে যখন সাক্ষী দিচ্ছে তখন কিন্তু তার আঠারো বছর প্লাস হয়ে যাচ্ছে। অর্থাৎ যদি সতেরো পার হয়ে আঠারো বছর ছুঁই ছুঁইও হয়, কোনো মেয়েকে যদি আপনি পালিয়ে নিয়ে যান, মা মেয়ের মা বাবা চাইলে কিন্তু আপনার বিরুদ্ধে অপহরণ এবং কি ধর্ষণ মামলা কন্টিনিউ করতে পারছে। তবে এই মামলাটার পরিধিটা যদিও হালকা হয়, ভবিষ্যতে কিন্তু এই মামলাগুলো তেমন একটা বেশি থাকে না। প্রায় সময় আমরা দেখি যে এই মামলাগুলো আপোষে চলে আসে, ছেলে মেয়ে সুন্দরভাবে সংসার করে, দুই পক্ষই কিন্তু মেনে নেয়। তবে একটা কথা মাথায় রাখবেন, যদি মেনে না নেয় ছেলের কিন্তু ভবিষ্যতে একটা বিপদ হতে পারে। এবং কি এই মামলার মাধ্যমে যদি মা বাবা প্রুফ করে ফেলে আর যদি মেয়ে কোনোভাবে ছেলের থেকে দূরে সরে আসে, অর্থাৎ ছেলের বিপক্ষে হয়ে যায় যে আমি তোমার সাথে থাকবো না, সেই ক্ষেত্রে কিন্তু ছেলের সাজা কনফার্ম হতে পারে। অর্থাৎ আপনারা যাকে ভালোবেসে পালিয়ে বিয়ে করে নিয়ে যাচ্ছেন, মাথায় রাখবেন সে সারা জীবন আপনার পক্ষে কথা বলবে কিনা। সে যদি কোনোভাবে আপনার বিপক্ষে চলে যায় আপনার কিন্তু বিপদ হতে পারে। আর সে যদি পক্ষে থাকে এবং তার যদি বয়স পারফেক্টলি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি উক্ত বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো কিছু জানার থাকে, বোঝা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।